পুশ স্টার্ট
পুশ স্টার্ট থাকবে গাড়িটির মধ্যে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে, সিটের কালারটাই কিন্তু একটু অন্যরকম। 2013 গাড়ি টু রিপোর্ট দেখে নেওয়ার সুযোগ, 60 লিটারের সিএনজি কনভার্সন করা আছে, নাভানা থেকে করা।
কি বের করেছিল? আমার তো মনে হয় না বের করেছে।
এই 13 মডেলের allion গাড়ির মধ্যে পাবেন আপনি দুইটা রিমোট।
ও মাই গড, খুব যত্ন সহকারে ব্যবহার করেছে, নাহলে কোনো ছেঁড়া ফাড়া আমি দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার allion গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমি রয়েছি নিউ ব্রাদার্স শোরুমে, একটা allion গাড়ি পেয়েছি আপনাদের জন্য। চলেন এটা একটু ডিটেলস আমাদেরকে জানাবেন। এই শোরুমে আমাদের রহমান ভাই রয়েছেন, চলেন allion গাড়ির ডিটেলস আপনাদেরকে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী ভাই আপনি কেমন আছেন?
অনেকদিন পর আপনার শোরুমে আসলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেকদিন পর আপনাকে দেখছি।
অনেকদিন পরে দেখা হয়েছে ভাই, কিন্তু এখন থেকে কিন্তু মাঝে মাঝে দেখা করতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমাকে বলেন এই allion একটু ডিটেলস আমাকে একটু বলবেন যদি।
ভাই এটা ডিটেলসটা যদি বলি, এটা হচ্ছে toyota allion। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন সাল হচ্ছে অনেক ভালো 2018, সিরিয়াল হচ্ছে 42, মিরপুর বিআরটি গাড়িটির রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি অনারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই কাগজটা কি রাখছেন আমাকে সামনে বলেন তো, এটা কি?
ভাই এই কাগজটা হচ্ছে মজার বিষয়, 2013-র গাড়ির মধ্যে কি আপনি টু রিপোর্ট কখনো দেখছেন?
না, আমি চুরি কখনোই দেখিনি, কোনো ক্রেতাও চেক করে নাই।
আপনি ভিডিওতে কখনো ক্লায়েন্টদের দেখাইছেন? আজকে দেখাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে হাতে নিয়ে দেখেন, 2013-র গাড়ি টু রিপোর্ট দেখে নেওয়ার সুযোগ এই প্রথম আপনার ভিডিওতে।
আচ্ছা, 22,000 কিলোমিটার চলেছে যখন ইম্পোর্ট করা হয়েছিল।
22,000 কিলোমিটার চলে আসছে জাপান থেকে। আচ্ছা কালারটা একটু দেখায় দেন, রেড ওয়াইন কালার।
আচ্ছা,
এই যে গাড়ির ছবি দেখেন, রেড ওয়াইন কালার দেখেন, সব কিছু দেখে নেবেন। এই যে দেখেন গাড়িটা কত জাপান থেকে যখন আসছে কতটা ফ্রেশ ছিল, কোথায় কোনো স্ক্র্যাচ নাই।
সেটাই দেখতে পাচ্ছি।
আচ্ছা এই গাড়িটি 22,000 কিলোমিটার জাপান থেকে চলে আসছে, এখন আছে 62,000, 62, তার মানে 40,000 কিলোমিটার এই গাড়িটি বাংলাদেশে রান করছে।
এখন 62,000। আচ্ছা, তাহলে বর্তমান গাড়ির কন্ডিশনটা কি অবস্থা একটু যদি বলতেন।
খুবই ভালো। তার আগে আমি আরেকটা ইনফরমেশন দিই, এই 13 মডেলের allion গাড়ির মধ্যে পাবেন আপনি দুইটা রিমোট।
ও মাই গড, দুইটা গাড়ি চাবি রয়েছে, আমি সবসময় একটা পেয়েছি, আজকে দুইটা পেলাম।
মজার বিষয় জি, কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, আমাদের দেশে খুব ডিমান্ডেবল একটা কালার, পছন্দের তালিকার একটা কালার, রেড ওয়েন।
রাইট রাইট, হ্যাঁ এইটা allion গাড়ি, প্রিমিয়াম গাড়ি কিনতে চাইলে মানুষ আগে চিন্তা করে রেড হোয়াইট কালার নেবে।
রেড ওয়েনের প্রথম পছন্দের তালিকায় রাখে।
ইয়েস ইয়েস। আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা বলেন তো?
ভাই হেডলাইটগুলো হচ্ছে 100% অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে বিল্ট ইন।
আচ্ছা
গ্রিলটা হচ্ছে অরিজিনাল, সামনের বাম্পার অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ হয় না।
আচ্ছা,
মেহেদি ভাই আপনি যদি দেখেন এই ফ্রন্ট গ্লাসটা 100% অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল, পিছনের লাইটগুলো অরিজিনাল, কালারটা অরিজিনাল।
গ্লাস। আচ্ছা
এই গাড়ির মধ্যে কোনো কিছু চেঞ্জ হয়েছে আপনি বলতে পারবেন না ভাইয়া।
আচ্ছা, অ্যালয়গুলোর কি অবস্থা?
অ্যালোটা দেখেন অনেক সুন্দর, অ্যালয় রিং, সিলভার কালার। আর টায়ারগুলো যদি একটু দেখেন একদম ব্র্যান্ড নিউ টায়ার, চারটা টায়ার হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, আমরা যদি একটু ভেতরের সাইডটা যদি দেখি, ইন্টেরিয়রটা যদি একটু দেখি গাড়ির,
ইন্টেরিয়রটা দেখলে তো ভাই আপনার মন ভরে যাবে। দেখেন 13-র একটি গাড়ি, 25 স্টার থাকবে গাড়িটির মধ্যে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে, এবং কি সিটটা একটু দেখেন, 13 নিউ শেপ যেহেতু, যে জন্য এটা সিটের কালারটাই কিন্তু একটু অন্যরকম।
পুশ স্টার্ট, সেটাই দেখতে পাচ্ছি। আমরা যদি একটু পেছনের গাড়ির প্যাডগুলো যদি একটু দেখি, এই প্যাডটা, এগুলো প্যাডটা খুব ফ্রেশ দেখতে পাচ্ছি,
শুধু পেট না, সিটগুলো দেখেন, পেট কাভারগুলো দেখেন, ভিতরে সিলিং দেখেন, ড্যাশবোর্ড দেখেন, কোথায় কোনো স্ক্র্যাচ পাবেন না।
অরিজিনাল সিটই তো রয়েছে। আচ্ছা, আমরা এই পাশটা দেখলাম কোনো স্ক্র্যাচ নাই বডিতে। ও, এটা সিএনজি কনভার্ট করা।
জি ভাইয়া, 60 লিটারের সিএনজি কনভার্সন করা আছে, নাভানা থেকে করা। সেটা আমি আপনাকে নাভানা থেকে যে করা, এটা প্রুফটা আমি আপনাকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি ফ্রেশনেসটা একটু দেখেন, যে কাপড়গুলো দেখেন মেহেদি ভাই, এই কাপড়গুলো দেখলে মনে হবে আপনি দেখতেছেন 2020 মডেলের একটি গাড়ি।
হুম,
কারণ আমার এখানে একটা 20-এর একটা গাড়ি আছে, ওইটার কাপড়টা যতটা ফ্রেশ
আচ্ছা, স্পেয়ার টায়ার কি বের করেছিল? আমার তো মনে হয় না বের করেছে,
ভাইয়া, বের করলেও হয়তো দুই একবার বের করতে পারে, কিন্তু এখনো কন্ডিশনটা মনে হচ্ছে ব্র্যান্ড নিউর মতো, মানে একবারও ব্যবহার করে নাই,
না সেরকমই লাগছে। আমি এখানে দেখতে পাচ্ছি ইনপুট করার সময় যে একটু হলুদ হলুদ একটা দাগ থাকে, সেটা ওইটা ওটার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছি।
ওই দাগটাই আছে, রাইট। আসলে কি আপনার চাকা যদি গাড়ির যে টায়ারগুলো সেগুলো যদি কন্ডিশন ভালো থাকে, স্পেয়ার টায়ারটা কখনো লাগে না।
হুম হুম, আচ্ছা,
কেন এখন প্রত্যেকটা টায়ার তো হয় হচ্ছে আপনার টিউবলেস টায়ার,
আমরা পেছনের গ্লাসটা দেখতে, আপনি যেমনটা বলছিলেন তেমনটাই পেয়েছি, পিছনের গ্লাসটা অরিজিনাল।
100% অরিজিনাল গ্লাস, এইটাতে কোনো সন্দেহ নাই, সন্দেহ করার কোনো কারণও নাই।
হুম, আর চারটা চাকার মধ্যে দেখতে পাচ্ছি সেম কন্ডিশন রয়েছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আরেকটা মজার বিষয় আমি যদি একটু দেখাই আপনাকে গেটটা খোলার আগে, সেটা হচ্ছে দেখেন allion গাড়ি, এই বিডের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা আছে, হ্যান্ডেলের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা আছে, পাশাপাশি ডোরের যে পেডটা, প্যাডের মধ্যেও কিন্তু নিকেলের ক্রোম ব্যবহার করা আছে।
হ্যাঁ, নিকেল ব্যবহার করা রয়েছে। হুম হুম,
সবকিছু মিলিয়ে মানে অনেক সুন্দর একটা লুক।
না, allion গাড়ি আমার মনে হয় যিনি ব্যবহার করেছেন খুব যত্ন সহকারে ব্যবহার করেছেন, নাহলে কোনো ছেঁড়া ফাড়া আমি দেখতে পাচ্ছি না, কোনো স্ক্র্যাচ নাই।
যত্নর পাশাপাশি হচ্ছে ভাইয়া গাড়িটা দেখেন 2018 সালে গাড়িটা রেজিস্ট্রেশন, এখন হচ্ছে সব মিলে 7 বছর গাড়িটার বয়স, কিন্তু চলেছে কিন্তু মাত্র 40,000।
হুম, আচ্ছা, আমরা একটু
ইউজটাও কিন্তু তুলনামূলকভাবে কম করেছে।
ইঞ্জিন রুমটা যদি একটু দেখি।
এই যে রেন শিটটা আমি একটু দেখাই দিই মেহেদি ভাই, রেন শিটটা দেখেন, এই যে অরিজিনাল টয়োটা রেন শিট কিন্তু গাড়ির সাথে বিল্ট ইন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে রবন ভাই, ইঞ্জিন রুমটা যদি একটু দেখি আমি।
জি জি ভাই, অবশ্যই ইঞ্জিন রুমটা আমি দেখাচ্ছি আপনাকে। ভাইয়া ইঞ্জিন রুমটা দেখলে একটা গাড়ির যে অরিজিনাল কালার, সেটা ইঞ্জিন রুমটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখলে বোঝা যায়।
মানে আমি একদম আপনার ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এই গাড়িটার ইঞ্জিন রুমে কখনো রঙের কোনো তুলি পড়ে নাই, 100% অরিজিনাল কালার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এই যে দেখেন অরিজিনাল স্টিকারগুলো দেখেন, এবং কি আপনার ভিতর পুরো লুকটা যদি দেখেন, এই যে হেডলাইটটা 100% অরিজিনাল, কয়টো লেখা দেখেন, কয়টো লেখা অরিজিনাল লাইট, এই যে অরিজিনাল, কোনো কান কিন্তু ভাঙ্গা নাই, রিপারিং নাই, কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ।
হুম হুম, কৈটো লাইট রয়েছে, এই যে কৈটো লেখা রয়েছে। আচ্ছা, আর এখানে নাভানার এইটা দেখতে পাচ্ছি, আপনি যেমনটা বলছিলেন।
এই যে ভাই সিএনজিটা রাইট, এই সিএনজিটা যে নাভানান থেকে পড়ছে, এটা প্রুফটা হচ্ছে এটা নাভানা স্টিকারটা এখানে লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা, সো আমরা তো মোটামুটি দেখে নিলাম আপনার দৃষ্টিতে গাড়িটার, আমরা যতটুকুই দেখলাম। এখন কথা হচ্ছে একজন ক্রেতা যখন গাড়ি কিনতে আসে উনি একটু কনফিউজ থাকে যে আসলে আপনি যা বলছেন কথায় কাজে মিল আছে কিনা।
জি জি,
ওনারা যদি অ্যানালাইজিং সেন্টার নিয়ে গাড়ির চেক আপ করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কোনো বাধা রয়েছে কিনা?
কোনো বাধা নাই ভাইয়া। আমি বলি এই গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, সিবিডিএ অরিজিনাল গিয়ার, সাসপেনশনের কন্ডিশনও ভালো, চারটা টায়ার হচ্ছে নতুনের মতো, একদম ব্র্যান্ড নিউর মতো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এসির কন্ডিশনটা অনেক ভালো, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো কিছু চেঞ্জ নাই, যা আছে গাড়ির সাথে অরিজিনাল আছে, সিএনজি করা আছে।
আচ্ছা,
দেখেন অনেক সময় হয় কি সিএনজি গাড়ি অনেকেই খুলে ফেলে, তেলের করে ফেলে, কিন্তু এটা সিএনজি আছে, সিএনজি থাকবে, যেটা আছে সেটাই থাকবে।
হুম হুম মানে আপনারা যেরকম পেয়েছেন সেটাই রেখেছেন।
আচ্ছা, এখন আপনি চাইলে গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো ভালো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটি চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
চেক করার পরে যদি কোনো প্রবলেম, ছোটোখাটো কোনো ইস্যু ধরা পড়ে, সেটা আমি নিজ দায়িত্বে এটা আমি করে দিব।
হুম আচ্ছা, তো এইটার মডেলটা বললেন 2013 মডেল।
মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2018।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস রেখেছি মেহেদি ভাই 23,50,000 টাকা প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন পাওয়া যেতে পারে?
খুবই ভালো আছে। ট্যাক্স টোকেনটা হচ্ছে 8/10/2025, মানে 25 সালের অক্টোবর পর্যন্ত।
হুম হুম আচ্ছা
আর ফিটনেসটা আছে হচ্ছে 26 সালের অক্টোবর পর্যন্ত।
আচ্ছা, এতক্ষণ যারা দেখছিল, আপনি আপনার শোরুম একটু অ্যাড্রেসটা বলেন, অনেকে অ্যাড্রেস জানতে চাচ্ছে।
আমার শোরুমের লোকেশন হচ্ছে holding number 7175 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka.
হুম আচ্ছা।
আপনি ফার্মগেট আসলে ফার্মগেট আনন্দ সিনেমা হল আছে একটা, সিনেমা হলের ঠিক পিছনে পূর্ব পাশের বিল্ডিংটা আমার মেন রোডে, ভিআইপি রোডের সাথে সাফিয়া প্লাজা।
হুম
আমার বিল্ডিংয়ে ডাচ বাংলা ব্যাংক আছে, ব্যাংকের বেসমেন্ট আমার শোরুম নিউ ব্রাদার্স অটো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছি, এই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কি রয়েছে আপনাদের?
এই ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আপনি যে কোনো সময় ফোন দিয়ে গাড়ির ব্যাপারে যে কোনো তথ্য জানতে পারবেন।
ওকে রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি আমার ক্রেতাদের পছন্দ হলে অবশ্যই আপনাদের নাম্বার যোগাযোগ করবেন।
আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সো এভরিওয়ান, শুনতে পারলেন এই এলিয়নের একটু ডিটেলসটা। যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।